Welcome back to my channel. তো স্বচ্ছ ভারত মিশনে deo মানে ডেটাএন্ট্রিঅপারেটরনিয়োগ চলছে, ঠিক আছে, আলিপুরদুয়ার জেলা পরিষদে। তো কী কী লাগবে, কী কী মানে কীভাবে আবেদন করবো সবই বলবো এই ভিডিওতে। তার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তার name of the post data entry operator, post হচ্ছে একটা, পোস্টিং হচ্ছে ডিস্ট্রিক্ট স্যানিটেশন সেল, ঠিক আছে, আলিপুরদুয়ার জেলা পরিষদ। এটা সম্পূর্ণ ইন্ডিয়ান সিটিজেন হতে হবে আর গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে, যে কোনো বিষয়। আর কম্পিউটারের নলেজ বা কম্পিউটার সার্টিফিকেট ডিপ্লোমা অবশ্যই থাকতে হবে। এজ হচ্ছে 21 থেকে 40 বছর আর স্যালারি 11,990। এটা দুটো হচ্ছে পর্যায়ে হবে, একটা হচ্ছে রিটেন টেস্ট আর একটা হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট, আর একটা হচ্ছে তোমার ভাইবা মানে ইন্টারভিউ টাইপের। তোমাদেরকে একটা ফর্ম আছে, যে ফর্মটা ডাউনলোড করতে হবে, সেই ফর্মটা আমি দেখাচ্ছি। সেই ফর্মটা ডাউনলোড করে তোমাদের এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। এই যে the district, এইটা থেকে এই ঠিকানা তোমাদের পাঠিয়ে দিতে হবে। এই ঠিকানায় পাঠিয়ে দেওয়ার পর এর সাথে তোমরা অবশ্যই গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, তারপরে হচ্ছে আধার কার্ড, প্যান কার্ড, মাধ্যমিক সার্টিফিকেট, এইসব হচ্ছে পাঠাবে, মার্কশিট। পাঠানোর পর তোমাদের আর কি ইন্টারভিউর জন্য মানে হচ্ছে পরীক্ষা আর এ কবে সেটা তোমাদের মেল বা ফোন নাম্বারে SMS পাঠিয়ে দেবে বা ওরা ফোন করে নেবে। তো তোমাদের আমি ওই ফর্মটা দেখিয়ে দিই, আর তোমরা এই নোটিশটা ডেসক্রিপশান লিঙ্কে হচ্ছে পেয়ে যাবে, তোমরা ভালোভাবে ওটা পড়ে নেবে। তো এই ফর্মটা তোমাদের ডাউনলোড করতে হবে, ডেসক্রিপশন লিঙ্কের মানে ফর্ম ডাউনলোডের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, প্রিন্ট আউট করে নেবে। নেওয়ার পর এটা ভালোভাবে ফিল আপ করবে। ফিল আপ করার পর caste certificate, date of birth certificate, তারপর হচ্ছে প্যান কার্ড বা আধার কার্ডের মধ্যে যে কোনো একটা, মানে computer diploma certificate, high secondary marksheet আর গ্র্যাজুয়েশন মার্কশিট, এগুলো তোমরা হচ্ছে ওই খামের ভিতরে ঢোকাবে, ঢুকিয়ে এই ফর্মটা ঢোকাবে। তার সাথে দু কপি সাইজের রঙিন ফটো, এক কপি হচ্ছে ওই ফর্মের এখানে মারবে আর এক কপি ওর ভিতরে ঢুকিয়ে দেবে। আর হচ্ছে স্থায়ী বাসিন্দার ঠিকানা যেটা, ওটা হচ্ছে তোমার আধার কার্ড বা প্যান কার্ড দিলেই হয়ে যাবে। ওগুলো সব হচ্ছে ফটোকপি, তার নিচে সব নিজের একটা সই থাকবে, ঠিক আছে, মানে ওই যে ফটোকপিগুলো থাকবে ওর নিচে সবার নিচে একটা করে তোমাদের সিগনেচার করে দেবে। দেওয়ার পর ওই একটা খামে ভরে যে ঠিকানাটা দেখালাম ওই ঠিকানায় পাঠিয়ে দেবে। তো আজকের ভিডিওটা এতটুকু, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।